দু হাজার পঁচিশ সালে নীল ষষ্ঠী পুজো পড়েছে তেরোই এপ্রিল। এই দিন সকাল সাতটা চল্লিশ মিনিটের পর চন্দ্র প্রবেশ করে যাবে তুলা রাশিতে এবং চন্দ্র থাকবে রাত্রি নটা বারো মিনিট পর্যন্ত চিত্রা নক্ষত্রে। পাশাপাশি এই দিন রাত্রি নটা উনচল্লিশ মিনিট পর্যন্ত থাকছে হর্ষণ যোগ। এটি কিন্তু খুবই শুভ যোগ। এই দিন প্রধানত দেবাদিদেব মহাদেবের পুজো করা হয়ে থাকে। এছাড়াও মায়েরা সন্তানের মঙ্গল কামনার জন্য ষষ্ঠী পূজা ব্রত করে থাকেন। এই পুজো প্রধানত দেবাদিদেব মহাদেবের পুজো। গঙ্গামাটি, বেলপত্র, গঙ্গাজল, দুধ, দই, ঘি, মধু এবং বেলের কাঁটা, এছাড়াও যে কোনো পছন্দের মহাদেবের একটি পুষ্প অর্পণ করতে হয়। সারাদিন উপোস থেকে সন্ধ্যার সময় শিবের মাথায় জল ঢালতে হয়। এরপর শিবের মাথায় বেলপত্র, পুষ্প, দুধ, দই ইত্যাদি অর্পণ করতে হয়। যারা উপোস করছেন তারা অবশ্যই নিরামিষ খাবেন এবং বিশেষ করে আপনি সাবু খাবেন বা ময়দার তৈরি খাবার খেতে পারেন। এই দিন যেহেতু বেশ কিছু রাজযোগ থাকছে, যার কারণে পাঁচ রাশির ভাগ্য থাকবে তুঙ্গে। এই দিন তৈরি হচ্ছে বুধাদিত্য রাজযোগ, ধনলক্ষ্মী রাজযোগ, শুক্রাদিত্য রাজযোগ। আর এই তিনটি রাজযোগের কারণে পাঁচ রাশির হাতে আসতে চলেছে প্রচুর পরিমাণ অর্থ এবং এর পাশাপাশি বিভিন্ন সুযোগ সুবিধা। এমনকি আপনার মনের দীর্ঘদিনের কোনো না কোনো গোপন ইচ্ছা পূরণ হয়ে যেতে পারে। প্রথম যে রাশির ইচ্ছা পূরণ হবে সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির একাধিক পথে অর্থনৈতিক উপার্জন আসবে, বিবাহের শুভ যোগাযোগ আসবে। যারা সন্তানজনিত কারণে সমস্যায় রয়েছেন সেই সমস্যা দূরীভূত হবে। প্রয়োজনে আপনি অর্থ প্রাপ্তির জন্য পাওয়ার কবচ ধারণ করুন। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের শারীরিক সুস্থতা বৃদ্ধি পাবে।
আপনি ভাগ্যের সাপোর্ট পাবেন, ব্যবসাতে নতুন যোগাযোগ আসবে, যে কাজে হাত দিবেন সে কাজেই সাকসেস পাবেন। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক এবং জাতিকাদের শারীরিক সুস্থতা বৃদ্ধি পাবে, অর্থনৈতিক উপার্জন বাড়বে, ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন। এছাড়াও গুপ্ত শত্রুকে দমন করতে পারবেন আপনি খুব সহজেই। চতুর্থ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের সন্তান সুখ আসতে চলেছে। যারা বেকার রয়েছেন বেকারদের কর্মপ্রাপ্তি হবে। একাধিক পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। যারা উচ্চশিক্ষা করছেন, যারা গবেষণা করছেন, তাদের জন্য নতুন দিগন্ত উন্মোচিত হবে। দীর্ঘদিন ধরে যারা একাকী অবস্থায় রয়েছেন তাদের জীবনে নতুন প্রেম আসবে। এছাড়াও যারা বিবাহের জন্য পাত্রপাত্রীর সন্ধান করছেন অবশ্যই বিবাহের জন্য উপযুক্ত পাত্রপাত্রীর সন্ধান পাবেন। পঞ্চম এবং শেষ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির উপর দেবাদিদেব মহাদেবের কৃপা বর্ষিত হতে চলেছে। বিশেষ করে দেখবেন অর্থনৈতিক কষ্ট ধীরে ধীরে দূর হবে। শ্বশুর বাড়ির সাথে সম্পর্ক আগের থেকে যথেষ্ট ভালো হবে। আপনি যদি কোনো গোপন বিদ্যা অর্জন করতে চান তার জন্য এই সময়টি খুবই শুভ। এই সময় থেকেই আপনি কোনো গুপ্তবিদ্যা অর্জন করা শুরু করুন। এছাড়াও হঠাৎ করে আপনার হাতে বড় পরিমাণ অর্থ আসবে এবং যার কারণে আপনি যে ঋণের মধ্যে ডুবে রয়েছেন সেই ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন। আপনার যদি অর্থনৈতিক বড় ধরনের কষ্ট থাকে তবে অর্থ প্রাপ্তির জন্য যে কবচ রয়েছে সেটি ধারণ করুন, অবশ্যই উপকার পাবেন হাতে নাতে। এই হচ্ছে মহা সৌভাগ্যশালী পাঁচ রাশির জাতক এবং জাতিকা। ধন্যবাদ।